অপূর্ব স্বাদে শুক্তো বানিয়ে নিয়েছি। তা একদম শুক্তোটা ফুটে উঠেছে। দেখুন আমি এখানে বাটিয়ে নিয়েছি জিরা গুঁড়ো, আর এখানে আছে শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি এখানে আছে। আমি এটাকেও এর উপরে ছড়িয়ে দেব, তাতে করে শুক্তোটা খেতে একদম অপূর্ব স্বাদে হবে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানিও কেমন হয়েছে এই রেসিপি। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা দেখুন আজকে আমি অপূর্ব স্বাদে শুক্তো বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি দুটি টমেটো, একটি করলা, দুটি সজনা খাড়া, শিম, বেগুন, আলু, আর এখানে গাজর, এখানে আছে একটি রাঙা আলু। তা এগুলোকে আমি ঠিক করে কেটে নেব। করলার এই দানাটা খুব পেকে গেছে, যার জন্য আমি দানাটা একটু ছাড়িয়ে ফেলে দেব। তাহলে এইভাবে করলাটাকে একটু মোটা সাইজের করে আমি কেটে নিয়েছি। সবজিগুলো এক এক করে সবই আমি কেটে নিয়েছি। তা এখানে বেগুন যখন কাটা হয়, বেগুন কিন্তু জল দিয়ে কাটতে হয়, তা অল্প করে আমি জল দিয়ে নিয়েছি। দেখুন আমি সবই এক এক করে কেটে নিয়েছি। আর আলুটা একটু খোলাটা অল্প রেখেছি, শুক্তোটা দেখতে খুবই ভালো হবে। তা সবজিগুলো কাটা হয়ে গেল। তা প্রথমে আমি সব কিছুতে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এক দাঁতের বেগুন, আলু, কাঁচকলা, সিম, মানে সব কিছুটাতেই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে একটি কড়া চাপিয়ে দিয়েছি। তা কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব করলা। এক এক করে সবগুলোই কিন্তু আমি ভেজে নেব। তা দেখুন করলাগুলো ভাজা হয়ে গেল, এবারে আমি তুলে নেব। করলা দেখবে যখন কম তেলে ভাজা হয় কিন্তু অনেক তেল দিয়েই যেতে হবে, কিন্তু একটু বেশি তেল দিয়ে দিলে বেশি তেল টানবে না। এক এক করে আমি সবগুলোই তুলে নেব। করলা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুন দিয়ে দিয়েছি। বেগুনগুলো কষা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব করলা। দেখুন ঠিক এইভাবে আমি কষে নেব। এবারে দিয়ে দেব শিম। শুক্তোর সব রকম আনাজটা ভালো করে কষে নিতে হবে, নাহলে কিন্তু ঠিকঠাক শুক্তোটা রান্না হবে না। তা এবার আমি শিমটাকে ভালো করে ভেজে নেব। গাজর, আলু, আলু এগুলোকেও আমি ভালো করে কষে নেব। তা এই সবজিগুলো কষা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেব কাঁচকলা। এটাকে এবার নেড়ে নিয়ে, তা এবারে কষা হয়ে গেছে, দিয়ে দেব হলুদ।
হলুদটা দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে অল্প একটু জল ছিটিয়ে এটাকে এইভাবে নেড়ে নেব, তাতে করে হলুদ একটু ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দেব জল। এই জলটা দিয়েছি তেলে দিয়ে, পুরো আমার সেদ্ধ করার দরকার নেই, এইভাবেই জল দিয়ে আমি সেদ্ধটা করে নেব। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন। তিন মিনিটের মতো ফুটতে দেব, তারপরে দিয়ে দেব সজনা খাড়া। এবারে আমি দিয়ে দেব সজনা খাড়া। এবারে আমি পর পর করে এটাকে আবার একটু ফুটতে দেব। মাঝে মাঝে খুলে দেখে নেব। এবার দিয়ে দেব এই সিম। একসাথে কিন্তু সব রকম দেবো না। সিমটা একটু সেদ্ধ হবে, বেগুনটা এরপর আবার এক ফুট হয়ে গেলেই দেব। তা এবারে আমি এই বড়িটাকে শেষেতেই ভেজে নেব। এবারে দিয়ে দেব এই বেগুন কষাগুলো। এর কিন্তু লিমিটে দিতে হবে, একসাথে সব দিয়ে দিলে তাহলে গলে যাবে। আবার একবার চাপা দিয়ে দিলাম। এবারে আমি ঝোলটাকে নামিয়ে নেবো। দেখো সব একদম ঠিকঠাক সেদ্ধটা হয়ে গেছে। আলুটা একটু দেখে নেব, আলুও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রথমে আমি এক কাপের মতো দুধ নিয়েছি, এটা এই ডেস্কিতে ঢেলে দিলাম। এবারে দিয়ে দেব এই ঝোল, এটি আমি ঢেলে নেব। এই দুধটা দেওয়ার কারণ শুক্তোর টেস্টটা খুবই ভালো হবে। এই প্লেটে আছে অল্প করে দুটি শুকনো লঙ্কা আর দারচিনি আছে আর একটি এলাচ, এটাকে আমি গুঁড়িয়ে রেখেছি। এবার আমি কড়া চাপিয়ে দিয়েছি, এই জিরেটা ভেজে নেব, শুক্তোর জন্য জিরে ভাজা। এবারে আমি এই বড়িগুলোকে ভেজে নেব। শুক্তোর বড়িগুলো ভেজে নেব, বড়িগুলোকে তুলে নেব, বড়িগুলো দিয়ে দেবো শুক্তোয়। এবারে আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা আর পাঁচ ফোড়ন। এবার ওইগুলো হয়ে গেছে, আমি দিয়ে দেবো জিরে বাটা, এখানে আছে আদা বাটা। এবারে দিয়ে দেব হলুদ, এবারে দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে এইভাবে ভালো করে একটু ভেজে নেব।
এবারে মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এই শুক্তোটা। এবার দিয়ে দেব উচ্ছে ভাজা। আচ্ছা, এবার দিয়ে দেব চন্দানি বাটা। এইভাবে বন্ধুরা বাড়িতে বানিয়ে নেবে শুক্তো, খুবই ভালো লাগবে। এবার দিয়ে দেব মৌরি বাটা। তা এবার দিয়ে দেব গা ঘি। এই গা ঘিটা আমি দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটতে দেব। তা একদম শুক্তোটা ফুটে উঠেছে। দেখুন আমি এখানে বাটিয়ে নিয়েছি জিরা গুঁড়ো, আর এখানে আছে শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি এখানে আছে। আমি এটাকেও এর উপরে ছড়িয়ে দেব, তাতে করে শুক্তোটা খেতে একদম অপূর্ব স্বাদে হবে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানিও কেমন হয়েছে এই রেসিপি। এবার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একবার দেখাবো, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে, একবারে শুক্তোর কালারটাও পারফেক্ট হয়েছে। তা বন্ধুরা এইভাবে বাড়িতে শুক্তো বানিয়ে খাবে, অবশ্য ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরো ভিডিওটা দেখবার জন্য অনুরোধ রইল। দেখুন এক থালা আবার এক ডেস্কি করেছি শুক্তো।